নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে হচ্ছিলো সোমবার, আমার বাপের বাড়ির দ্বিতীয় দিন। তো সকালবেলায় চলে এসে দিই আমার এক জেঠির বাড়িতে। তো কি বলি, সকাল সকাল খেতে দিয়েছে। এই যে এই যে আমার বরমশাই খেতে বসেছে। এই যে এখানে দিয়েছে লুচি, তারপর হচ্ছিলো ফুলকপি ভাজা, মিষ্টির সাথে। তো বেশি দেরি না করে চটপট করে দুজনে লুচিগুলো খেয়েই নিলাম। মানে একটার পর একটা লুচি নিচ্ছি আর খাচ্ছি। লুচিটা যা বানিয়েছিল দিদি অসাধারণ ছিল, মানে ফুলকো ফুলকো লুচি খেতে ভালোই লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তারপর চলে এসলো চা, চা আর বিস্কিট। তো চা বিস্কিটও খেয়ে নিলাম। আমাদের সাথে এসেছিলো এই যে আমার বুনু, আর ভাসতে ভাসতে ক্যামেরার সামনে আসবে না জন্য ওই পিছনে গিয়ে লুকোচ্ছে। ও বুনুর হাসিটা যা ছিল জাস্ট ওয়াও। তারপরে বাড়ি এসে গিফটগুলো দেখতেছিলাম, একটার পর একটা দেখতেছিলাম। তো যেহেতু আমার শীতের দিনে বিয়ে ছিল, সেহেতু মানে একটু চাদর বেশি পড়েছিল, বেড কভার, শাড়ি। আর গিফটের শাড়ি কী খুলে দেখাবো বন্ধুরা বলো, খুলে দেখালে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে।
তো এগুলো খুলে দেখালাম না, জানোই তো গিফটের শাড়ি কীরকম হয়।
আর এগুলো তো মানে হয়ে রেডি হয়ে চলে আসলাম দুজনই বড় জেঠুদের বাড়িতে।
তারপরে স্নান
জেঠুদের বাড়িতে ছিল সকালবেলার খাওয়া দাওয়ার নেমন্তন্ন আমাদের দুজনের। তো চলে আসলাম। তারপর খাওয়ার সময় কি আর দেরি করা যায় বলো তো, খেয়ে খেতে বসে পড়লাম। এখানে অনেক রকমের আইটেম ছিল, মাছ ভাজা, কবি ঘন্ট, বিম ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, মাছের ঝোল। তো রান্নাগুলো খুব অসাধারণ হয়েছিল। Thank you বৌদি। তো দুজনে গল্প করতে করতে খেয়ে গেলাম। মানে খাওয়ার সময় আমার কথা না বললেই নয়, মানে কি বলবো, কারা কারা খাওয়ার সময় বেশি কথা বলে তার কমেন্টে জানাও। খেয়ে দিয়ে উঠে তো মানে মাছ মাংস খেলে একটু সুপারি না খেলে হয় বলো, ও তো সুপারি খায় না। তারপরে আমি একটু সুপারি মুখে দিলাম। একাই সবজি কাটতে বসে পড়েছিল। এখানে ছিল আলু, বেগুন, কপি সব ছিল। তো মা সবজি কাটছিলো। তারপর আমরা গেলাম আর এক জেঠিদের বাড়ি মিষ্টি দিতে। ওই যে সামনে দেখা যাচ্ছে আমার ভাস্তা মিষ্টির ব্যাগ মানে মাথায় করে নিয়েছে, ওর কাছে এতটা ভারী লাগছে যে মাথায় করে নিয়ে গেছে। তারপর তো ও হাতে নিল, বাড়ির সামনে গিয়ে বলছে যে না না লাগবে না, আমার হাতেই দাও, এত কষ্ট তোমাকে করতে লাগবে না। তারপরে গেলাম জেঠিদের বাড়িতে, দেখি বাড়িতে গিয়ে বৌদি এসে, দুই বৌদি এসে দুইজনই রান্না করতেছে। মানে কি বলতো বলো তো কি, সকালে খাওয়াতে এত দেরি হয়ে গেছিলো যে ওদের বাড়িতে যেতে যেতে দুপুর হয়ে গেছিলো। তো দুপুর টাইমে তো সবাই রান্না বসাবে, রান্না করতেছে, সবাই ব্যস্ত ছিল। তো এদের বাড়ির ফুল গাছগুলো দেখো এখনও মানে কি সুন্দর হয়েছে। এই ফুলগুলো কিন্তু ফাল্গুন মাসে মানে থাকে না, মানে এতটাও থাকে না, মানে খুব সুন্দর। আর এই ফুলের কালারটা যা লাগে, ওয়াও ওয়াও। তো এদের বাড়িতেও মিষ্টি খেলাম, চা খেলাম। তাই এত কিছু কি আর ভিডিও ক্লিপে আনা যায় বলো। এই যে আমার বুনু মানে কি বলি, যেখানে সেখানে যখন তখন। তারপরে আর এক জেঠিদের বাড়িতে গেলাম, এদের বাড়িতেও সেম, মানে দুপুরটা মানে দুটোর সময় গেছিলাম, প্রায় সবাই রান্না করতেছে। তো এই যে এই জেঠির মেয়ে ছিল, মানে বোন ছিল ছেলেকে নিয়ে ওই ঘরে, তো বসলাম ওখানেও বেশি দেরি না করে। তারপরে আবার আর এক জেঠিদের বাড়িতে গেলাম। মানে আমার বাবা সবাই ছোটো, তো সেহেতু মানে আমি আমার বাপের বাড়ি সবাই যাদের বাড়ি যাবো মানে সবাই জেঠি, বুঝছো, মানে কাকি আমার নেই, নেই বললেই চলে, মানে নেই বললেই চলে, মানে কাকি আমার নেই। তো তারপরে গেলাম, তারপর সবার বাড়িতে প্রণাম করা, মিষ্টি দেওয়া শেষ। এখন আমরা বাড়ি আসবো। তো বাড়ি আসার পথে জায়গাটা যা মানে ব্যাকগ্রাউন্ডটা যা ছিল বন্ধুরা, জাস্ট ওয়াও, মানে কি বলবো। সর্ষে ক্ষেতে যে ছবি ওঠার যে কি মজা, সে যারা ওঠে বা যাদের বাড়ির কাছে আছে।
সর্ষে ক্ষেতে সর্ষে ফুলগুলো যখন পুরোপুরি ফুটে যায় দেখতে মানে খুব খুব সুন্দর লাগে। এদিকে মা আর বৌদি মিলে সব রান্না কমপ্লিট করে ফেলেছিল। এখানে ছিল ডাল, মাছ ভাজা, সয়াবিন আলু রসা, তারপরে এদিকে ছিল মাংস। মানে মাছের কালিয়াটা এখনও রেডি হয়নি, তো বৌদি এদিকে মাছের কালিয়াটা রেডি করছিল।
চারটের মধ্যে সব রান্না কমপ্লিট। তারপর
বিকেলে সবাই খেতে বসেছে। এটা হচ্ছে ও এক ভাস্তার দাদা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এগুলো তো দেখতেই পাচ্ছ, তো পিঠে বানানোর জন্য চাল গুঁড়া করা হচ্ছে। তো কে পিঠে বানাতে আসলো আর কারা কারা পিঠে বানা
দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিওটি তোমাদের ফোনে যায়। এখনের মধ্যে টাটা।